পাঁচমিশালী বাগানে এই একটাই ড্রাগনের ফল আছে। এই একটাই ড্রাগনের ফল আমি কি করে পেলাম? আমার একটা বান্ধবী আমাকে একটা ফল দিয়েছিল খেতে, খেতে দিয়ে বলল তোমাকে আমি চারা এনে দেব। তো আমার বান্ধবীটা আমাকে একটা চারা দিয়েছিল, ওই যে ওইখানে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওইখানে হচ্ছে মাদার গাছটা, এই যে এটা হচ্ছে মাদার গাছটা। আমার বান্ধবী ওখানে একটা চারা দিয়েছিল, সেখান থেকে আমার এতগুলো হয়েছে। দেখো ড্রাগন গাছ, ড্রাগন ট্রি। আচ্ছা, এবার হচ্ছে যেটা বলার আমার, ওই গাছ থেকে আমি এইখানে এনে কাটিং করে বসিয়েছিলাম। সেই কাটিংয়ের গাছেই কিন্তু আমার আরেকটা ফুল এসেছিল। এই সেই ফুলটা, ফল ফুলটা এইখান থেকে পাঁচ দিন যখন বয়স হয় তখন এইখান থেকে ছেঁটে দিতে হয়, এমনি পড়ে যায়। আমারটা এমনি পড়ে গেছে। ঠিক পাঁচ দিন যখনই হবে কোনো চিন্তা করতে হবে না, এটা কিন্তু নিজে থেকেই পড়ে যাবে। তো আমাদের এটা যখন ফুটবে, ফোটার পরে কিন্তু এই যে এই পলিথিন দিয়ে বেঁধে রাখতে হবে যাতে বৃষ্টির জল না লাগে। তা আজকে পাঁচ দিন, আজকে বোধহয় এক সপ্তাহ হয়েছে এটাকে আমি, দেখো কত সুন্দর হয়েছে। প্রথমে আমার মাদার গাছেরটা আমি বুঝতে পারিনি, প্রচুর পিঁপড়ায় কামড়িয়ে নষ্ট করেছে। এটাতে কিন্তু একটুও পিঁপড়ায় নষ্ট করতে পারিনি। দেখো আমার হাতের দিকে তাকিয়ে দেখো, হাতের চেয়ে অনেকটা বড় হয়ে গেছে। তার মানে এই ফুলটা ফলটা অনেকটাই বড় হবে। তো এখানে কিন্তু দশ বারোটা কুশি এসেছিল, আমি সব ভেঙে দিয়েছি। ওই কুশিগুলো যদি থাকতো তাহলে কিন্তু এই ফলটা আমি পেতাম না। তার কারণে আমি দশ বারোটা ওখান থেকে কুশি যখন ভেঙে দিলাম তখনই দেখলাম যে এখানে ফুল এলো। সেই ফুল থেকে আমার এই এখন ফলে পরিণত হয়েছে। তোমরা দেখতে বুঝতে পারছো যে কত সুন্দর বড় হয়েছে। আমার মাদার গাছে যখন ফল এসেছিল, প্রথম ফলটা একেবারে চারশো থেকে সাড়ে চারশোর মতো ওজন হয়েছিল। আর এইটা দেখি, এটা ওই কাটিংয়ের গাছ, এ দেখি কত বড় হয়, সেটাই আমার দেখার ইচ্ছা। তাহলে আমি ওই গাছ থেকে যতগুলো এরকম গাছ লাগিয়েছি প্রত্যেকটাতেই কিন্তু একেবারে পরীক্ষিত হয়ে গেছে যে এইখান থেকে কাটিং লাগালে এরকম ধরনেরই ফল হবে। তো দেখো, এই যে আমি তোমাদের আরেকটু দেখাই। দেখো, এই যে এইখান থেকেই কিন্তু আমার গাছ শুরু হয়েছে। এই যে এতগুলো, একটা দুটো তিনটে চারটে ট্রেতে কিন্তু আমার ওই এক গাছ থেকেই তৈরি করা। আরও আছে, এই যে দেখতে পাচ্ছ এইগুলো, প্লাস আরও আছে। আমি তোমাদের দেখাই অনেকগুলো গাছ। এই যে এই দেখো, এই একটা গাছ থেকে কাটিং করে আমার তিন বছর সময় লেগেছে, তিন বছর সময় লেগেছে আমার এই গাছটা তৈরি করতে। দেখো এখানেও আছে, প্লাস এখানেও আছে, এই যে এই যে এখানেও আছে। আর এখানে আমি দেখাচ্ছি, এইখানেও এই যে ফুল হয়েছিল, এই যে ফলে পরিণত হচ্ছে। এটা ঢাকা রয়েছে, আর ঢেকে ঢাকাটা খুলে দিলেই পিঁপড়ায় নষ্ট করে দেবে, তার জন্য আমি এই ঢেকে রেখে দিয়েছি। এখান থেকেই দেখাই যাচ্ছে, আর খুললাম না। তো দেখো, একেবারে পুরোপুরি পরীক্ষিত আমার এই ড্রাগনের বাগানটি আমি করেছি। এই কাটিংয়ের থেকে যখন বানিয়েছি, এগুলোতে যখন ফল আসছে, ফুল আসছে, তবে সবগুলোতেই কিন্তু ফুল ফল আসবে। দেখো, এই হচ্ছে আমার ড্রাগনের একটা গাছ থেকে আমি এতগুলো বানিয়েছি, প্লাস আরও আছে। এই যে দেখো, এই যে এখানেও আরও আছে। এই যে এইখানে দেখা যাচ্ছে যে ভাঙা ভাঙা সব এখানে এসেছিল চারা, সব কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে এখনও পর্যন্ত আসেনি, তবে এই আমাবস্যা মতো আসছে, এইবারে আসবে। এই যে এইগুলো, এটা একটু মোটা মোটা হচ্ছে, এই যে এই কাটা কাটা জায়গা থেকেই কিন্তু ফুল ফল আসে। তাই কাটিং যদি আমি ভেঙে না দিতাম তাহলে কিন্তু কখনোই ফুল আসবে না। আসবে যদিও, তবে ওয়েট করতে হবে অনেক। এই যে এই সব একই গাছের থেকে এগুলো আমার বানানো। তাহলে দেখো বন্ধুরা, পাঁচমিশালি বাগানে বিভিন্ন ধরনের গাছ আছে আমার। এটার বয়স এখনও এক বছর হয়নি, ছয় সাত মাস হয়েছে। লক্ষ্মী পুজোর দিন বসিয়েছিলাম এটা। এটা এটা তার আগে বসানো, তো এটা ফুল দিয়ে দিয়েছি অলরেডি। তাহলে দেখো, এই যে এখানেও একটা ফল আছে। একটা মাদার গাছ থেকে আমি এত গাছ বানিয়েছি। তোমরা যদি ইচ্ছা করো তাহলে কিন্তু তোমরা এখনও সময় আছে, তোমরা গাছ লাগানো শুরু করো, ঠিক আছে? পাঁচমিশালি বাগানের ভিডিও দেখবে, অনেক আইডিয়া পাবে।